There could be no better birthday present for America than the phenomenal victory we achieved just hours ago when Congress passed the one big beautiful bill to make
দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারে অভিবাসন বিরোধী কঠোর অবস্থানের ঘোষণা দিয়েছিলেন রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর থেকে সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে একের পর এক পদক্ষেপ নিচ্ছেন তিনি।
Decided a long time ago that I would not let this happen. It will not continue. I want to thank and congratulate Prime Minister.
এর আওতায় এবার নজর দিয়েছেন বিদেশি শিক্ষার্থীদের ওপর। যুক্তরাষ্ট্রে প্রতি বছর হাজার হাজার বিদেশি শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণে প্রবেশ করেন এফ ওয়ান ভিসায়। অনেকেই পড়াশোনা শেষ করে গবেষণার অজুহাতে দীর্ঘ সময় দেশটিতে অবস্থান করেন। ট্রাম্প প্রশাসনের নতুন প্রস্তাব অনুযায়ী এই দীর্ঘমেয়াদী অবস্থানের সুযোগ কমিয়ে আনার জন্য শিক্ষার্থী ভিসায় নির্দিষ্ট সময়সীমা আরোপের পরিকল্পনা নেওয়া হয়েছে। বর্তমানে এফ ওয়ান ভিসায় থাকা শিক্ষার্থীদের ভিসার মেয়াদ নির্ভর করে তাদের কোর্সের দৈর্ঘ্য ও শিক্ষা প্রতিষ্ঠানের ওপর। পড়াশোনা শেষ করে আরও কিছুদিন থাকার সুযোগ পান তারা। ট্রাম্পের প্রস্তাবিত নিয়ম অনুযায়ী এই ব্যবস্থা পরিবর্তন করে প্রতিটি স্টুডেন্ট ভিসায় নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করতে হবে। মেয়াদ শেষ হলে ভিসা বাতিল হবে এবং নবায়ন না করলে তা অবৈধ অভিবাসন হিসেবে গণ্য হবে। ট্রাম্প দুই হাজার বিশ সালে প্রথম মেয়াদে থাকাকালীন এই প্রস্তাব উত্থাপন করেছিলেন। সে সময় বিষয়টি মার্কিন কংগ্রেসে আলোচনার জন্য পাঠানো হলেও নির্বাচন ঘনিয়ে আসায় তা কার্যকর হয়নি। এবার দ্বিতীয় মেয়াদে ফিরে এসে বিষয়টি ফের কংগ্রেসে উত্থাপন করেছেন তিনি। এএফপি জানিয়েছে, সোমবার যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি থেকে প্রস্তাবিত বিলটি কংগ্রেসে পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, সব ধরনের শিক্ষার্থী ভিসায় নির্দিষ্ট মেয়াদ নির্ধারণ করতে হবে। কেউ যদি নির্ধারিত মেয়াদের পরেও ভিসা নবায়ন না করেন, তাহলে তাকে অবৈধ অভিবাসী হিসেবে চিহ্নিত করা হবে এবং সে অনুযায়ী ফৌজদারি অপরাধের আওতায় আইনি ব্যবস্থা নেওয়া হবে। এদিকে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী ভিসা নিয়ে অবস্থানরতদের মধ্যে এই খবরে উদ্বেগ তৈরি হয়েছে, বিশেষ করে যাদের ডিগ্রি শেষে চাকরির চেষ্টা বা গবেষণামূলক কাজে পরিকল্পনা রয়েছে, তাদের জন্য নতুন নিয়মটি জটিলতা তৈরি করতে পারে।